আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বের হয়েছি দুইটা বাইক মিলে শেরপুরের উদ্দেশ্যে প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানোর জন্য, যেখানে পাহাড়, ঝর্ণা আর হচ্ছে পাহাড়ি মানুষের, আদিবাসী মানুষের জীবনযাপনের সংগ্রাম, সেগুলো উপভোগ করার জন্য। সো আপনারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। আমরা আজ বের হয়েছিলাম 5টা 50 মিনিটে, তো এখন হচ্ছে প্রায় 7:30 বাজে। আমরা অলরেডি এখন হচ্ছে গাজীপুর মাওনা পার হয়ে চা ব্রেকের জন্য থামছি। তারপর হচ্ছে আমরা আবার কন্টিনিউ করবো এখনই। গাইস, আমরা ময়মনসিংহ শহরে আছি, 8:30 বাজে এখন সকাল। তো আমরা একটা পাম্পের এখানে দাঁড়িয়েছি বাইকে তেল নেওয়ার জন্য। করার জন্য পাম্পের ঠিক পাশে একটা দোকানে এখানে নাস্তা করার জন্য আসছি। আমাদের নাস্তায় আজকে মেনু হচ্ছে পরোটা, ডিম, আর কি আছে বন্ধু?
ডাল ডাল ডাল, লবণ বেশি।
ডাল না, লবণ বেশি হইছে। তো গাইস, আমরা ইতিমধ্যে চলে আসছি মধুটিলা ইকো পার্কে। আমাদের পাশাপাশি পিছনে আরেকটা পিকনিক স্পটে বাস আসছে, যেটা হয়তো বা ফ্যামিলি পিকনিক বা স্কুলের কোনো একটা পিকনিক আসছে ওরা।
মধুটিলার ভিতরে প্রবেশ করছি। প্রবেশ করার পর বাইক দিয়ে আমরা ভিতরে ঘুরতেছি, বাইক দিয়ে ঘোরা যায়। তবে মধুটিলার ভিতরের এনভায়রনমেন্টটা খুবই সুন্দর। সামনে বাইক নিয়ে কতদূর যেতে পারবো সেটা বুঝতে পারতেছি না, বাট আমরা ট্রাই করে দেখি কতটুকু কোথায় যাওয়া যায়। তো ওরা এখন বাইক নিয়ে উঠে যাচ্ছে ওই দিক দিয়ে ভিতরে, জানি না ওদিকটা কি আছে। এখানে পুরোটাই হচ্ছে বনাঞ্চলে ভরা, মানে বনায়ন দিয়ে ভরা আর কি। বিভিন্ন ধরনের গাছ টাছ আছে, লেক আছে। মধুটিলা ইকো পার্কের ভিতরে এরকম একটি সুন্দর লেক আছে, আর চারপাশটা হচ্ছে সম্পূর্ণ বনায়ন দিয়ে ভরা। একদম মাঝামাঝি দিকটায় আছি আমরা। আমার ঠিক এদিক দিয়ে যে জায়গাটা দেখা যাচ্ছে এদিক দিয়ে হচ্ছে মধুটিলার ওয়াচ টাওয়ার, আর ঠিক আমার এই হাতের বরাবর যে দিকটা, এদিকটা হচ্ছে মধুটিলার সব থেকে উঁচু স্থান বা উঁচু পাহাড়। তো আমরা হচ্ছে প্রথমত হচ্ছে মধুটিলার সবচেয়ে উঁচু পাহাড়টায় উঠবো, যেটা হচ্ছে দীর্ঘতম একটা সিঁড়ির পথ। এই দিকটা হচ্ছে সর্ব উঁচু যে সেই পাহাড়, এবং ঠিক বাম দিক দিয়ে চলে গেছে মধুটিলার ওয়াচ টাওয়ার। মধুটিলার উঁচু পাহাড়ে ওঠার আগেই ঠিক ডান পাশে বসার একটি বেঞ্চ তৈরি করা আছে, কিন্তু এটা একদম পরিত্যক্ত হয়ে আছে। এটা মনে হয় না কেউ এখানে এসে বসে বা কেউ রেস্ট নেয়, because এখান দিয়ে উপরে ওঠাটা অনেক কষ্টকর এবং নিচে নেমে এসে যাতে একটু রেস্ট করতে পারে তার জন্য একটা বসার জায়গা। আমি এখন চেষ্টা করছি মধুটিলার সবচেয়ে উঁচু পাহাড় বা উঁচু চূড়ায় ওঠার জন্য সিঁড়ি পেয়ে। এই সেই সিঁড়ি পথ।
আমি সেই নিচু স্থান থেকে এখন পর্যন্ত উপরে উঠে আসছি আর কি। একদম টায়ার্ড হয়ে গেছি, নিঃশ্বাসে একটু ঝামেলা হচ্ছে। তো আমি মধুটিলার উপরে এসে পৌঁছে গেলাম। তো ফাইনালি রিচ করতে পারতাম, যদিও বেশি সময় লাগেনি, বাট একটু কষ্ট হয়েছে। তো আমার ঠিক পিছন দিকটা হচ্ছে অন্যান্য মধুটিলার যে পাহাড়গুলো আছে ওই দিকে ভিউগুলো দেখা যাচ্ছে। তো আরেকটু যদি ভালো করে দেখাই আপনাদেরকে, এই দিকটা হচ্ছে আরো অন্যান্য যে পাহাড়গুলো আছে সেগুলো দেখা যাচ্ছে। তো আমরা এখন মধুটিলা ঘোরা শেষ করে আমরা মধুটিলার অন্য সাইডগুলো ঘোরার জন্য যাচ্ছি। মধুটিলা ঘুরে এখন হচ্ছে গজনির জন্য রওনা হয়েছি। তো আমরা গজনি এসে পড়ছি, এখন টিকিট নেওয়া লাগতেছে। বাইক প্রতি হচ্ছে 80 টাকা করে, প্রতি বাইক 80 টাকা করে টিকিট নিয়ে আমরা এখন প্রবেশ করতেছি গজনিতে। দুইটা বাইক 160 টাকা। তো আমরা গজনি চলে আসছি, গজনি ওয়াচ টাওয়ারের এখানে সরাসরি চলে আসছি আমরা। এখন হচ্ছে আমরা লেক পাড়ে ওদিকটা ভ্রমণ করব। হচ্ছে গজনির ওয়াচ টাওয়ার, যার প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা করে। গজনিতে এসে আপনারা যদি কেনাকাটা করতে চান, এখানে আদিবাসীদের বিভিন্ন ধরনের জামা কাপড়গুলো আছে। যদি কারো ইচ্ছা হয় বা শখ কাজ করে, আপনারা এই দিক থেকে কেনাকাটা করতে পারবেন। অনেকগুলো শপ একসাথে আছে।
অনেক ধরনের সুন্দর সুন্দর শাল পাওয়া যায়। আমরা ওয়াচ টাওয়ার ওই দিক থেকে ঘুরে এসে এখন আসি লেক পাড়টায়। লেক পাড়ে এদিক দিয়ে ঘুরে দেখবো আরো কোথাও যাওয়া যায় কিনা, গজনির ভিতরে জায়গাগুলো কোথায় কি কি আছে আমরা সেগুলো দেখবো। যে সুন্দর লেকটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গজনির লেক। লেকের পানিটা খুবই সুন্দর। তো গজনির লেক পাড়ের ঠিক পাশ দিয়েই এই কাঠের ব্রিজটা পার হলেই হচ্ছে আদিবাসীদের বাড়িঘর, মানে পাহাড়ি লোকজনের বাড়িঘর। তার নিচ দিয়ে, ব্রিজের ঠিক নিচ দিয়ে এরকম একটা ফোয়ারা। এটা হচ্ছে পাহাড়িদের বাড়িঘর, গারো সম্প্রদায়ের। এদিকে আরেকটা বাড়িঘর। তো গাইস, আমরা হচ্ছে এই মুহূর্তে আমাদের ট্রিপটা, একদিনের ট্রিপটা শেষ করতে যাচ্ছি গজনি এবং মধুটিলা ঘুরে। একদিনে ঘুরলাম আমরা, রাস্তার পাশে আশেপাশে যাই ছিল সবই ঘুরে এনজয় করলাম আমরা চারজনে মিলে।
কিন্তু ছবি তোলার জায়গা ওইটাও বন্ধ হয়ে যাচ্ছে।
এখন বাড়ির পথে রওনা হব। দোয়া করবেন আমাদের সবার জন্য
আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।